সংস্কার করতে বেশি সময় লাগার কথা নয়, তাই দ্রুত সংস্কার করে নির্বাচন দেওয়ার কথা বললেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়া নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নার শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার মঈন খান বলেন, বেগম খালেদা জিয়ার মতো মাহমুদুর রহমান মান্নাও কারাবন্দী থাকা অবস্থায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছেন। ওমর ফাহিমের রিপোর্ট।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুম, খুন ও শহীদ হওয়া পরিবারকে আর্থিক সহায়তা দেয়া ও আলোচনা সভায় যোগ দেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব।
সে সময় তিনি গুম, খুন ও শহীদ হওয়া পরিবারকে আর্থিক সহায়তা হস্তান্তর করেন। এরপর অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়ে কথা বলেন রিজভী।
সংস্কারের যে বিষয়গুলি তাদের কথার মধ্যে দিয়েই ফুটে এসেছে, তো সুতরাং সবগুলো কম্পাইল করে দ্রুত সংস্কার করা, আমার মনে হয় সংস্কারের প্রস্তাব করা বেশি দিন লাগবে না, বেশি সময় লাগবে না।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের সমালোচনা করেন তিনি এবং ভারতে ইলিশ পাঠানোর বিষয়েও কথা বলেন।
আমরা যে সময় ইলিশ মাছের কথা বলছেন, রপ্তানি করার কথা, যে রপ্তানি এটা হতেই পারে, কিন্তু যখন ভারতের পর স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে বাংলাদেশি এখানে পেলে তার পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে রাখো, যারা আমাদেরকে এমন হেয় করে, যারা আমাদেরকে কৃতদাসের মতো আচরণ করে, তখন আমি বলবো তাহলে আমরা ভাই ইলিশ মাছটা কেন দেব?
নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নার শারীরিক অবস্থার খোঁজ নিতে রাজধানীর বিএসএমএমইউ হাসপাতালে যান ডক্টর মঈন খান।
তখনও কিন্তু তাকে চিকিৎসার জন্য বন্দি অবস্থায় এখানে আনা হয়েছিল এবং আজকে দুঃখের সঙ্গে সেটা পুনরুল্লেখ করতে হয় যে সেদিন তাকে কোনো চিকিৎসা দেয়া হয় নাই।
Omar Fahim, Ekushey television, Dhaka.